স্থানীয় সংবাদ পড়ছি ইতিকণা মুখোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হল, আগামীকাল মহাষষ্ঠী। বোধনের মধ্য দিয়ে শুরু হবে 5 দিন ব্যাপী শারদীয় দুর্গোৎসব। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মতবিনিময় করবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, সঠিক পরিচর্যা এবং ভালোবাসার মাধ্যমে দিব্যাঙ্গজনরাও আত্মনির্ভরতার পথ খুঁজে পাবেন। এবারে সংবাদ বিস্তারিত। আগামীকাল মহাষষ্ঠী, বোধনের মধ্য দিয়ে শুরু হবে 5 দিন ব্যাপী শারদীয় দুর্গোৎসব। আজ পঞ্চমী তিথি। রাজ্যের সর্বত্র পূজা মণ্ডপগুলো প্রস্তুত শারদোৎসবের আবহে। ইতিমধ্যে আগরতলায় বেশ কিছু পূজা মণ্ডপের উদ্বোধনও হয়ে গেছে। তবে গতকাল চতুর্থীতে শহরের বড় বাজেটের পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় দেখা গেছে। আজও পঞ্চমী তিথিতে সন্ধ্যার পর থেকে মণ্ডপে মণ্ডপে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। গ্রাম থেকে শহর সর্বত্র আলোকমালায় সেজে উঠেছে। পুজোর 4 দিন সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীতে আগরতলা শহরে বিকেল 5টা থেকে রাত 1টা পর্যন্ত যান চলাচল নিয়ন্ত্রণে নো এন্ট্রি বলবৎ থাকবে। শারদীয় দুর্গাপুজো উপলক্ষে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় রাজ্যপাল বলেন, দুর্গোৎসব রাজ্যবাসীর মধ্যে আনন্দ, ভালোবাসা, সুখ, শান্তি, ভ্রাতৃত্ববোধ বয়ে আনুক। মা দুর্গার আশীর্বাদে সবার জীবন আলোকিত হয়ে উঠুক। মুখ্যমন্ত্রী এক বার্তায় বলেন, উৎসব সকল জাতি, ধর্ম, বর্ণ এবং সম্প্রদায়ের মানুষকে একাত্ম করে তোলে। শারদোৎসবের আনন্দময় পরিমণ্ডলে গড়ে ওঠে সম্প্রীতি ও সৌভ্রাতৃত্ববোধ। দুর্গোৎসবে তিনি রাজ্যবাসীর সুখ ও সমৃদ্ধি কামনা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উড়িষ্যার ঝারসুগুডায় 60,000 কোটি টাকারও বেশি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। এ উপলক্ষে আমলিপাল্লি গ্রাউন্ডে এক জনসভায় তিনি বলেন, দরিদ্রদের ক্ষমতায়নে bjp সরকার প্রতিশ্রুতিবদ্ধ। 2047 সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যকে সামনে রেখে দেশ কিভাবে দ্রুত এগিয়ে যাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত উল্লেখ করেন।
जब टेलीकॉम की दुनिया में 2G, 3G, 4G इन सारी सर्विसेज की टेक्नोलॉजी के लिए भारत विदेशों पर ही निर्भर रहा, ऐसी स्थिति देश के लिए ठीक नहीं थी। इसलिए देश ने संकल्प लिया कि टेलीकॉम सेक्टर की ये जरूरी टेक्नोलॉजी देश में ही विकसित हो। हमारे लिए गौरव की बात है कि हमारे बीएसएनएल ने अपने ही देश में पूरी तरह स्वदेशी 4G technology विकसित कर ली है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ওড়িশার ঝারসুগুদায় 60,000 কোটি টাকারও বেশি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। এ উপলক্ষে আমলিপাল্লি গ্রাউন্ডে এক জনসভায় তিনি বলেন, দরিদ্রদের ক্ষমতায়নে bjp সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রধানমন্ত্রী আজ উড়িষ্যায় একটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের সূচনা ও 1700 কোটি টাকার একাধিক রেল প্রকল্পের উদ্বোধন করেন। তাছাড়া তিনি 97,500টি মোবাইল 4G টাওয়ারের সূচনা করেন। স্বদেশী প্রযুক্তিতে প্রায় 37,000 কোটি টাকা খরচ করে এগুলি নির্মাণ করা হয়েছে। প্রধানমন্ত্রী সম্বলপুর সারলা রেল ফ্লাইওভারের শিলান্যাস এবং কোরাপুট বাইগুড়া ও মানাবার কোরাপুট গোরাপুর রেল লাইন ডাবল করার কাজেরও সূচনা ও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন। বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ আজ স্বদেশী পণ্যের গুরুত্বের উপর জোর দিয়ে বলেন, বিএসএনএল এর 108টি 4G সম্পৃক্ত মোবাইল টাওয়ার গ্রামীণ এলাকায় ডিজিটাল সংযোগকে শক্তিশালী করতে বড় ভূমিকা নেবে। এটি দেশব্যাপী ডিজিটাল অবকাঠামো গঠনে এক ঐতিহাসিক পদক্ষেপ। আজ মোহনপুরের নোয়াগাঁওয়ে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, দ্রুত ইন্টারনেট পৌঁছে দিতে এখন 4G network চালু করা হচ্ছে। পাশাপাশি এর সঙ্গে যুক্ত হবে 5Gর সুবিধা। E-commerce, social media, digital health care, biotechnology সহ নানা ক্ষেত্রে 4G network গ্রামীণ মানুষদের জন্য বড় সহায়ক হবে। শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা জিএসটির হার সংস্কারের বিষয়ে আজ প্যাঁচারথল বাজারের ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় করেন এবং এর সুফল সম্পর্কে অবহিত করেন। তিনি বলেন, জিএসটির হার হ্রাসের ফলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমেছে, এতে প্রতিটি পরিবার সরাসরি উপকৃত হবে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে সেবা পাক্ষিক কার্যক্রমের উদ্বোধন করেন। অনুষ্ঠানে মানসিক দিব্যাঙ্গজনদের 5,000 টাকা করে ভাতার মঞ্জুরিপত্র, দিব্যাঙ্গজন কৃতি খেলোয়াড়দের সংবর্ধনা প্রদান করা হয়। তাছাড়া অঙ্গনওয়াড়ি কর্মীদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন বিতরণ করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলার অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের জেলা পরিদর্শক বিদ্যাসাগর দেববর্মা প্রমুখ। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে সেবা পাক্ষিক 2025 উপলক্ষে আজ ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে আয়োজিত অনুষ্ঠানে কৃতি দিব্যাঙ্গ খেলোয়াড়দের সংবর্ধনা এবং দিব্যাঙ্গজনদের বিভিন্ন সহায়ক সামগ্রী প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী শ্রী টিঙ্কু রায়, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ এবং জেলা শাসক চাঁদনী চন্দ্রন প্রমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মতবিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 126তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দফতর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। এ খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে, ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেল আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহরের ছন্তৈল লায়ন্স এবং লিউ ক্লাব আয়োজিত বিনামূল্যে সামগ্রী বিতরণের হাট বাজারের উদ্বোধন করেন। দুর্গোৎসবের প্রাক্কালে আর্থিকভাবে অসচ্ছল মানুষদের জন্য এই কর্মসূচির আয়োজন করায় তিনি উদ্যোক্তাদের ধন্যবাদ জানান। বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, লায়ন্স এবং ডেপুটি গভর্নর মনোজ ভজঙ্কি, কৈলাসহর লায়ন্স ক্লাবের সভানেত্রী শুক্লা বণিক প্রমুখ। মুখ্যমন্ত্রী অধ্যাপক Dr manik saha বলেছেন, সঠিক পরিচর্যা, সচেতনতা সৃষ্টি এবং ভালোবাসার মাধ্যমে দিব্যাঙ্গজনরাও আত্মনির্ভরতার পথ খুঁজে পাবেন। শারীরিক বা মানসিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও তারা আজ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আজ আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে সেবা পাক্ষিক 2025 অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, দিব্যাঙ্গজনরা সমাজের অবিচ্ছেদ্য অংশ, সমাজ গঠনে তাদেরও অবদান রয়েছে। রাজ্যের বর্তমান সরকার সমাজের প্রতিটি মানুষের উন্নতির পাশাপাশি দিব্যাঙ্গজনদের উন্নতির জন্য আন্তরিকতার সঙ্গে কাজ করছে। দিব্যাঙ্গজনদের কল্যাণে রাজ্য সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করেছে তা মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে তুলে ধরেন। তিনি জানান, Chief Minister Scheme for Persons with Intellectual Disabilities প্রকল্পে 891 জন দিব্যাঙ্গকে আর্থিক সহায়তা করা হবে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর আজ এই প্রকল্পটি চালু করেছে। এজন্য ব্যয় হবে 44,55,000 টাকা। মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্প নামে একটি প্রকল্পের মাধ্যমে দিব্যাঙ্গজনদের সাহায্য করা হচ্ছে। বর্তমানে রাজ্যে 19,582 জন দিব্যাঙ্গ ব্যক্তিকে 2,000 টাকা করে প্রতি মাসে ভাতা দেওয়া হচ্ছে। দিব্যাঙ্গজনদের অধিকার রক্ষার জন্য রাজ্য ও জেলা স্তরে কমিটি গঠন করা হয়েছে। বর্তমানে রাজ্যে 8টি DDRC রয়েছে। সারা রাজ্যে 41,812 জনকে ডিসএবিলিটি আইডেন্টিটি কার্ড দেওয়া হয়েছে।
ইন্টেলেকচুয়ালি যারা ডিসেবল, বিভিন্ন I card দেওয়ার ব্যবস্থা হয়েছে ইত্যাদি দিয়েছে, কিন্তু যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তাদেরকে কিভাবে স্বাবলম্বী করা, তাদেরকে যে সেলফ রিলায়েন্ট, তাদের স্বাবলম্বী করার বিষয়টা আমাদের খুব চিন্তা করার প্রয়োজন।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাংসদ রাজীব ভট্টাচার্য এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায়। আগামীকাল 28শে সেপ্টেম্বর থেকে 6ই অক্টোবর রবিবার মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী, বিজয়া দশমী 2 দিন অতিরিক্ত ছুটি রবিবার এবং লক্ষ্মী পূজা। পরপর 9 দিন সরকারি ছুটি থাকায় আগামী 29শে সেপ্টেম্বর, 1 অক্টোবর এবং 4 অক্টোবর এই দিনগুলোতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীন সমস্ত হাসপাতালের বহির্বিভাগ যথারীতি খোলা থাকবে। স্বাস্থ্য দপ্তর থেকে এই খবর জানানো হয়েছে। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আজ বিলোনিয়ার অগ্নিবীণা হলে দিব্যাঙ্গজনদের মধ্যে বিভিন্ন সহায়ক সামগ্রী বিতরণ করেন। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সদস্য দীপায়ন চৌধুরী প্রমুখ।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে আজ বলা হয়েছে, দুর্গাপূজার দিনগুলিতে রাজ্যে একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে রাজ্যের কিছু কিছু স্থানে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 3 দিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। 1 অক্টোবর থেকে দিনের তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে। চলতি মাসের তৃতীয় সপ্তাহে রাজ্য থেকে বর্ষা আনুষ্ঠানিকভাবে বিদায় নিতে পারে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরও একবার। আগামীকাল মহাষষ্ঠী, বোধনের মধ্য দিয়ে শুরু হবে 5 দিন ব্যাপী শারদীয় দুর্গোৎসব। শারদীয় দুর্গাপুজো উপলক্ষে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক Dr manik saha রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মতবিনিময় করবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক Dr manik saha বলেছেন, সঠিক পরিচর্যা ও ভালোবাসার মাধ্যমে দিব্যাঙ্গজনরাও আত্মনির্ভরতার পথ খুঁজে পাবেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।